Letter of recommendation অথবা Recommendation letter হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের কাছ থেকে আপনার বিষয়ে নেওয়া সুপারিশপত্র, যা বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। একটি লেটার অফ রিকমেন্ডেশনে শিক্ষার্থীর যোগ্যতা, দক্ষতা, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস সহ অন্যান্য বিষয় উল্লেখ করা থাকে। সাধারণত বিদেশি উচ্চশিক্ষার জন্য আবেদনের ক্ষেত্রে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের দুইজন শিক্ষকের দুইটি লেটার অফ রিকমেন্ডেশন চাওয়া হয়ে থাকে। এখানে তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। Letter of recommendation প্রতিষ্ঠানের লেটার হেডে প্রতিষ্ঠানের ইমেইল, ফোন নাম্বার এবং সিল সহ হতে হবে। অবশ্যই শিক্ষকের সিগনেচার এবং তারিখ স্পষ্ট হতে হবে। Letter of recommendation যত রিসেন্ট হবে তত ভালো।
SKYLANE EDUCATION, igniting ambitions, building future.